হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি। আচারটি বানানো কিন্তু ভীষণ সোজা। এর জন্য আমি তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি কুচি করব। কুচি করার পর কিন্তু আমগুলো আর ধোয়া যাবে না, কোনোভাবেই এটাতে আর পানি লাগানো যাবে না। এই কারণে আমি এগুলো আগেই ধুয়ে নিয়েছি। আর কুচিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, এর থেকে মিহি কুচিও করতে পারেন বা আরেকটু বড়ও রাখতে পারেন। আমার এখানে আমের কুচি হয়েছে দুই কাপ। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। আমটা যদি খুব বেশি টক হয় তাহলে সেই আন্দাজে আপনারা চিনি কম বা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি চিনিটাকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশাতে মেশাতে আমি দশ মিনিট রেখে দিয়েছি। এই ফাঁকে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি আধা চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ ধনিয়া আর তিনটি শুকনো মরিচ। এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই মশলাটা আচারের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়, খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতে দারুণ টেস্টি হয়। মশলাটা আমি করে নিচ্ছি। আর এখন আমি আমটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। দেখুন কত পানি বের হয়েছে চিনিটা গলে। এখন আমি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল দেব। আগুনটা কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে, খুব বেশি বাড়ানো যাবে না, এটা মিডিয়াম লোতে লো ফ্লেমে করতে হবে। আর আচার বানানো কিন্তু খুবই একটা ধৈর্যের ব্যাপার, এজন্য ধৈর্য সহকারে এটাকে খুব যত্ন নিয়ে করতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। সিরকা বা ভিনেগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকে এবং এই আচারটা কিন্তু আপনারা এক বছর পর্যন্ত ফ্রিজে না রেখেই খেতে পারবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। লবণটা এর থেকে সামান্য একটু বেশি দিতে পারেন, তবে অনেক বেশি দিলে ভালো লাগবে না। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু আস্তে আস্তে আমের ভিতরে অনেকখানি চলে গেছে এবং আমটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। পুরোপুরি এখনও হয়ে আসেনি, আরও নাড়াচাড়া করছি, আর আরও কিছুটা সময় লাগবে। ওই যে কথাটি বলছিলাম, এই আচারটা বানানো এত সোজা, কোনো তেলের ঝামেলা নেই, রোদে শুকানোর ঝামেলা নেই, আর সেই সাথে মজাটাও কিন্তু অনেক বেশি। এত টেস্টি এটা, পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খুব মজার একটি আচার। তো এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আচারে দিয়ে দিলাম।
মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, একটু লাল লাল হয়ে এসেছে। আর আচারটা কিন্তু অনেক ট্রান্সপারেন্ট, একদম কাচের মতো স্বচ্ছ, খুব সুন্দর লাগছে। নামানোর আগে আমি খুব সামান্য একটু বিট লবণ দিয়ে দিয়েছি। বিট লবণটা কিন্তু আচারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আপনারা চাইলে এই আচারটা খুব সহজেই বাড়িয়ে বানিয়ে নিতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। আর অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এই আচারটি খাবার টেবিলে আপনার রান্নার সাথে এই আচারটি দারুণ যাবে। যে কোনো কিছু, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, আর আপনার অতিথিরাও কিন্তু মুগ্ধ হবে আপনার এই আচারটি খেয়ে। দেখুন কত সুন্দর একটি আচার, কত ঝটপট হয়ে গেল। আশা করি আপনারাও আমার রেসিপিটি ট্রাই করবেন। আর আচার কিন্তু কাচের বয়মে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকে। দেখুন আচারটা কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। বাচ্চারা যে কি মজা করে খায় এই আচারটা, শুধু শুধুই এক বয়ম এক বসাতেই খেয়ে ফেলতে পারবে। শুধু বাচ্চারা কেন, বড়রাও এই আচারটা কিন্তু দারুণ পছন্দ করে। এই আচারটাকে আমি কাচের বয়মে সংরক্ষণ করব। তার আগে আমি কাচের বয়মটা গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। সেই বয়মে আমি আচারটা সংরক্ষণ করব। আপনারাও চেষ্টা করবেন কাচের বয়মে আচার সংরক্ষণ করতে। আর এই আচারটা কিন্তু ফ্রিজে রাখার দরকার হবে না, বাইরে আপনারা রাখতে পারবেন। এক বছর পর্যন্ত এই আচারটা খাওয়া যাবে। আশা করি আপনারা আমার রেসিপিটি ফলো করে আচার বানাবেন এবং আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি সবচেয়ে বেশি খুশি হব আপনারা যদি আমার রেসিপিটি ট্রাই করে বানান এবং আমাকে কমেন্টস করে জানান যে আপনাদের আচারটা কেমন হলো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।